আসসালামু আলাইকুম। সিরিয়ার পরিস্থিতি খুব ভালো দিকে যাচ্ছে বলে আমার মনে হচ্ছে না, কারণ বাশার আসাদের পতনের পর এরই মধ্যে আমরা ইসরায়েলের হামলা এবং দখল তৎপরতা লক্ষ্য করছি। ইসরায়েল এরই মধ্যে অনেক অঞ্চল দখলে নিয়েছে এবং সিরিয়ার শক্তির যে ভিত্তি, সিরিয়ার সামরিক যে কাঠামো, তা প্রায় পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। একটি রাষ্ট্রের এ ধরনের সামরিক কাঠামো গড়ে তুলতে দশকের পর দশক লেগে যায় এবং বিশাল অর্থের প্রয়োজন হয়, যেটা গড়ে উঠেছিল সিরিয়ায় গত কয়েক দশকে। এবং ওই অঞ্চলে ইসরায়েলের সাথে টেক্কা দেওয়ার মতো কিছুটা শক্তি কেবলমাত্র সিরিয়ারই ছিল, সেটা এরই মধ্যে ধ্বংস হয়ে গেছে। এ ধরনের সামরিক শক্তি আবারও গড়ে তুলতে বহু বছর লেগে যাবে এবং সামরিক সহায়তা সহজে কেউ করতে চায় না। এ কারণে সামরিক ভিত্তি গড়ে তোলা প্রতিটি দেশের জন্যই অনেক ব্যয়বহুল এবং কষ্টসাধ্য একটি বিষয়। সিরিয়ার ক্ষেত্রে এই বড় ক্ষতিটা এরই মধ্যে হয়ে গেছে। সিরিয়ার নতুন সরকার এসে যদি তার দখলদারি শত্রু অর্থাৎ ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করতে চায়, সেটা সহজে পারবে না। আমরা জানি যে সিরিয়ার গোলান মালভূমির একটা বড় অংশ বহু বছর ধরে ইসরায়েল দখল করে আছে এবং বাশার আসাদ সরকার এই দখলদারিত্বের বিরুদ্ধে নানা সময় নানাভাবে চেষ্টা করেও সফল হতে পারেননি। ট্রাম্পের সময়, এর আগে যখন ট্রাম্প ক্ষমতায় ছিলেন, তখন আমেরিকা এই দখলকৃত গোলান মালভূমিকে ইসরায়েলের অংশ বলে স্বীকৃতি দিয়েছিল। সামনে ট্রাম্প আবারও ক্ষমতায় আসছেন, তিনি হয়তো নতুন করে সিরিয়ার যে অঞ্চলগুলো ইসরায়েল দখল করে নিল, সেটাকেও হয়তো ইসরায়েলের অবিচ্ছেদ্য অংশ হিসেবে স্বীকৃতি দিয়ে বসতে পারেন।
এদিক বিবেচনায় সিরিয়ার জন্য অত্যন্ত বড় ক্ষতি হয়ে গেছে গত কয়েকদিন, অর্থাৎ বাশার আসাদের কাছ থেকে তারা মুক্ত হয়েছে। এ ধরনের একটি উল্লাসময় পরিস্থিতিতে দেশের ভূখণ্ডের একটা অংশ অন্যের হাতে চলে গেছে। আর যে শক্তি এই ভূখণ্ড দখল করেছে সে একটি স্বীকৃত দখলদার শক্তি। সে গাজায় মুসলমানদের নির্মমভাবে হত্যা করে চলেছে প্রতিদিন। আমরা লেবাননেও গণহত্যা দেখেছি, কিন্তু মুসলিম বিশ্বের যে প্রধান ইস্যু গাজা, অর্থাৎ গাজায় চলমান গণহত্যা ঠেকানোর জন্য যখন সারা বিশ্বের মুসলমানরা আত্মচিৎকার করছিল, বিভিন্ন মহলের পক্ষ থেকে বলা হচ্ছিল যে মুসলিম বিশ্বের ঐক্যবদ্ধ হওয়া উচিত, মুসলমানদের সবাইকে একযোগে গাজার দিকে এগিয়ে গিয়ে গাজাকে মুক্ত করা উচিত, গাজার মানুষকে প্রতিদিনের যে নির্মম অত্যাচার, নিপীড়ন এবং গণহত্যা তা থেকে বাঁচানো উচিত। ঠিক তখনই আমরা দেখতে পেলাম যে সিরিয়া যে কিনা গাজার পক্ষে ছিল, যে কিনা লেবাননের পক্ষে ছিল, যে কিনা আল-আকসা মসজিদ মুক্ত করার পক্ষে অনেকদিন ধরে কাজ করে এসেছে, সেখানে এক বিশাল গণ্ডগোল তৈরি হলো এবং সেখানকার যে সরকারটি এই ইসরায়েল বিরোধী সংগ্রামে সবসময় ভূমিকা রেখে আসছিল, তারই পতন হয়ে গেল। এখন এটাকে আমি আসলে বিশ্বব্যাপী মুসলিম নিধনের মহাফাঁদ বা মহাচক্রান্তের অংশ বলে মনে করি। ওয়ান ইলেভেন অর্থাৎ আমেরিকা এগারোই সেপ্টেম্বরের যে একটি এগারোই সেপ্টেম্বরের হামলার পর সারা বিশ্বে পশ্চিমা ষড়যন্ত্রের অংশ হিসেবে কোটি কোটি মুসলমানকে হত্যা করা হয়েছে। অস্ট্রেলিয়ার একজন অধ্যাপক এর আগে গবেষণায় কয়েক বছর আগেই বলেছিলেন যে তিন কোটির বেশি মুসলমান প্রাণ নাশ হয়েছে, সেটা সরাসরি অথবা তাদের ঔরসজাত যে সন্তান সন্ততি আসতেন সেগুলো হিসেব করলে প্রায় তিন বছর আগেই তিনি বলেছিলেন যে সাড়ে তিন কোটি মুসলমানের প্রাণ নাশ হয়েছে। এরপরে কয়েক বছরে তো আরো অনেক মানুষকে হত্যা করা হয়েছে। ব্রাউন ইউনিভার্সিটিতেও একটি গবেষণায় দেখা গেছে যে ওই ওয়ান ইলেভেনের পর কিভাবে মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করে যাওয়া হচ্ছে, যেটা মুসলমানদের জন্য অত্যন্ত দুঃখজনক। এখন আমরা সিরিয়ায় সেই হত্যাকাণ্ড দেখছি সিরিয়ায় আরও যে কত লোক মারা যাবে এবং এই ষড়যন্ত্র যে কোথায় গিয়ে ঠেকবে তা কিন্তু এখনো সুস্পষ্ট নয়। যারা এখন ক্ষমতায় এসেছেন তারা ইদলিবে শাসন করছেন গত কয়েক বছর ধরে, সেখানেও কিন্তু খুব ভালো কোনো উদাহরণ সৃষ্টি করতে পারেননি। সে কারণে এটা বলা কঠিন যে এখন যারা ক্ষমতায় আসতে যাচ্ছে বা চাচ্ছে তারা ক্ষমতায় এসেও যে খুব একটি সুন্দর সরকার ব্যবস্থা গড়তে পারবেন তার কোনো নিশ্চয়তা নেই, কারণ তারা ইদলিবে সে ধরনের কোনো উদাহরণ সৃষ্টি করতে পারেননি। আর স্বাভাবিকভাবেই বিশাল এক চক্রান্তের মধ্যে যে দেশটি পড়ে গেছে, এই সেই চক্রান্তকারীরা খুব সহজে দেশকে স্থিতিশীল হতে দেবে বলে আমার মনে হয় না। কারণ সেখানে সিরিয়া যদি স্থিতিশীল একটি রাষ্ট্রে পরিণত হয় তাহলে সেটা ইসরায়েলের জন্যে আলটিমেটলি হুমকি হয়েই দাঁড়াবে। সে কারণে ইসরায়েল, আমেরিকা বা ইউরোপের শত্রু দেশগুলো এটা হতে দেবে বলে আমি মনে করি না।